হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Class 10-এর Proshno Bichitra 2026-এর Vol 2 থেকে অজৈব রসায়ন chapter ammonia, hydrogen sulphide, nitrogen এবং যে তিনটি অ্যাসিড আছে তার সমস্ত 2 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের দিয়ে দিচ্ছি, যেগুলো মাধ্যমিকে এসেছে বিগত সালগুলিতে এবং তোমাদেরও 2026-এর মাধ্যমিকের জন্য খুবই এগুলো ইম্পর্টেন্ট। তাই দেরি না করে এই কোশ্চেনগুলো তোমরা অবশ্যই দেখে নিও। প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখো, তোমাদের কাছে রিকোয়েস্ট রইল। এর জন্য তোমরা 840 নম্বর পেজটা খোলো। দেখো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। প্রথম যে কোশ্চেন দিয়েছে, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটে সমিত সমীকরণ সহ বিবৃতি করতে বলেছে। উত্তরে দেখে নাও, অ্যালুমিনিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া চালনা করলে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের অধঃক্ষেপ উৎপন্ন হয়। বিক্রিয়াটা দেখে নাও, AlCl3 plus 3NH4OH থেকে 3NH4Cl plus AlOH whole 3, যেটা সাদা বর্ণের অধঃক্ষেপ তৈরি করছে। এরপরের যে কোশ্চেন দেখো, উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডে অ্যামোনিয়া গ্যাস চালনা করা হলে কি ঘটবে সেই রাসায়নিক বিক্রিয়ার সমিত সমীকরণ দিতে বলে। দেখে নাও, উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের ওপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কিউপ্রিক অক্সাইড বিজারিত হয়ে লাল বর্ণের তামা উৎপন্ন করে এবং অ্যামোনিয়া জারিত হয়ে নাইট্রোজেন উৎপন্ন করে। দেখে নাও বিক্রিয়াটা, 3CO plus 2NH3 থেকে 3CO plus 3H2O plus N2 তৈরি হচ্ছে। এখানে দেখো সিইউ থেকে অক্সিজেন বেরিয়ে গিয়ে ধাতব কপার তৈরি করছে, তাই এটা বিজারণ। আর নাইট্রোজেন থেকে হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে, নাইট্রোজেন তৈরি হচ্ছে অ্যামোনিয়া থেকে, সরি অ্যামোনিয়া থেকে হাইড্রোজেন বেরিয়ে গিয়ে নাইট্রোজেন তৈরি হয়েছে, তাই এটা জারণ। এরপরের কোশ্চেন দেখো, যেটা মাধ্যমিক 24 সালে এসেছিল, অ্যামোনিয়া গ্যাসকে গাঢ় H2SO4 দ্বারা শুষ্ক করা যায় না। দেখে নাও, গাঢ় H2SO4 ব্যবহার করলে H2SO4 এর সাথে অ্যামোনিয়া বিক্রিয়া করে অ্যামোনিয়াম সালফেট উৎপন্ন করে। দেখতে পাচ্ছ অ্যামোনিয়াম সালফেট উৎপন্ন করছে, তাই অ্যামোনিয়াকে আর পাওয়া যায় না। দেখো এরপর যে 19 সালে কোশ্চেনটা এসেছিল যে ফেরিক ক্লোরাইড দ্রবণকে কীভাবে অ্যামোনিয়া জলীয় দ্রবণ দ্বারা শনাক্ত করব। ফেরিক ক্লোরাইডের সঙ্গে অ্যামোনিয়া জলীয় দ্রবণের বিক্রিয়ায় ফেরিক হাইড্রোক্সাইডের বাদামি অধঃক্ষেপ উৎপন্ন হয়। দেখতে পাচ্ছ বিক্রিয়াটা FeOH whole 3, যেটা বাদামি অধঃক্ষেপ তৈরি করছে। এর পরের যে কোশ্চেনটা দিয়েছে দেখো, ইউরিয়ার, যেটা 2019 সালে কোশ্চেন, 2000 সালের কোশ্চেন এবং 18 সালের কোশ্চেন, ইউরিয়া ও তরল অ্যামোনিয়া একটু করে ব্যবহার লিখতে বলেছে। ইউরিয়ার ব্যবহার তোমরা জানো জমিতে সার হিসেবে ব্যবহার করা হয়। এরপর দেখো এই 10-এর যে কোশ্চেনটা দিয়েছে মাধ্যমিক 15 সালে এসেছিলো, একটি গাঢ় অ্যাসিডের বোতলের খোলা মুখে একটি অ্যামোনিয়া সিক্ত কাঁচের দণ্ড ধরলে সাদা ধোঁয়ার সৃষ্টি হয় কেন? অ্যাসিডের নাম ও সংকেত লিখতে বলেছে। দেখে নাও, অ্যামোনিয়ার সঙ্গে হাইড্রোজেন ক্লোরাইডের বিক্রিয়ায় সাদা রঙের কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। NH3 এবং HCl দুটোই কিন্তু গ্যাস। বিক্রিয়া কী হচ্ছে, একটা কঠিন অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি হচ্ছে। এখানে অ্যাসিডটার নাম হচ্ছে গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং যার সংকেত হচ্ছে HCl। এরপরে দেখো এখানে যে কোশ্চেনটা দিয়েছে, দেখো এখানে একেতে চলে আসো নিচের দিকে। দেখো সব কোশ্চেনের অ্যান্সার আমি করছি না, যেগুলো মাধ্যমিকের ইম্পর্টেন্ট সেগুলোই আমি করছি। যদি এর মধ্যে কোনো কিছু তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে বলো, আমি তার সলভ করে দেবো। উত্তপ্ত সোডিয়ামের সঙ্গে শুষ্ক অ্যামোনিয়া গ্যাস চালনা করা হলে কি ঘটে সমিত সমীকরণ সহ লিখতে বলেছে। উত্তপ্ত সোডিয়ামের উপর দিয়ে শুষ্ক অ্যামোনিয়া গ্যাস চালনা করলে মোমের মতো সাদা কঠিন পদার্থ সোডামাইট এবং হাইড্রোজেন উৎপন্ন হয়। দেখতে পাচ্ছ বিক্রিয়াটা 2Na plus 2NH3 থেকে 2NaNH2 plus hydrogen তৈরি হচ্ছে। এটা সাদা মোমের মতো কঠিন পদার্থ তৈরি হচ্ছে। এরপর চলে আসবো হাইড্রোজেন সালফাইড চ্যাপ্টার। এখান থেকে দেখতে পাচ্ছ যে কোশ্চেনে দিয়েছে সমিত সমীকরণ সহ হাইড্রোজেন সালফাইডের বিজারণ ধর্মের একটি বিক্রিয়ার উদাহরণ দিতে বলেছে। দেখে নাও, কমলা রঙের অ্যাসিডযুক্ত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে H2S gas চালনা করলে H2S দ্বারা পটাশিয়াম ডাইক্রোমেট সবুজ বর্ণের ক্রোমিক সালফেটে বিজারিত হয় এবং H2S gas নিজে সালফারে জারিত হয়। বিক্রিয়াটা একটু দেখে নাও, দ্রবণের বর্ণটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর চলে আসো, গাঢ় H2SO4 দ্বারা হাইড্রোজেন সালফাইড গ্যাস শুষ্ক করা যায় না কেন ব্যাখ্যা করো, প্রয়োজনীয় বিক্রিয়ার সমীকরণ দাও। দেখো প্রথমে FeS ও গাঢ় H2SO4 এর বিক্রিয়ায় H2S উৎপন্ন হয়, কিন্তু গাঢ় H2SO4 তীব্র জারক পদার্থ যা উৎপন্ন H2S কে জারিত করে সালফার উৎপন্ন করে এবং নিজে বিজারিত হয়ে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন করে। বিক্রিয়াটা দেখে নাও। এর পরের যে কোশ্চেনটা দিয়েছে দেখো, মাধ্যমিক 18 এবং 10 সালে এসেছে। কপার সালফেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করা হলে কি ঘটে সমিত সমীকরণ সহ বিবৃত করতে বলেছে। কপার সালফেটের জলীয় দ্রবণে H2S চালনা করলে কালো রঙের কপার সালফাইড অধক্ষিপ্ত হয়। দেখে নাও, CuSO4 যেটা নীল বর্ণের ছিল সেটা H2S এর সঙ্গে বিক্রিয়া করে CuS অর্থাৎ কপার সালফাইডের কালো অধক্ষেপ তৈরি করছে। এরপর দেখো যেটা দিয়েছে, লেড নাইট্রেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফেট গ্যাস চালনা করা হলে কি ঘটে সমিত সমীকরণ সহ বিবৃত করতে বলেছে। এটা মাধ্যমিক 25, 23 এবং 8 সালে এসেছিল। দেখতেই পাচ্ছ কোশ্চেনগুলো কতটা ইম্পর্টেন্ট। লেড নাইট্রেটের জলীয় দ্রবণে H2S চালনা করলে লেড সালফাইডের কালো অধক্ষেপ তৈরি হয়। বিক্রিয়া দেখে নাও, লেড নাইট্রেট প্লাস H2S, সেখান থেকে লেড সালফাইডের কালো অধক্ষেপ তৈরি হচ্ছে। এরপর চলে আসবে 11 নম্বর কোশ্চেনে, ক্লোরিন জলে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে কি ঘটবে সমিত সমীকরণ সহ লিখতে বলেছে। এটা মাধ্যমিক 4-এতে এসেছে। ক্লোরিন জলে H2S চালনা করলে H2Sটা জারিত হয়ে সালফার তৈরি হয় এবং ক্লোরিন বিজারিত হয়ে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস তৈরি করে। বিক্রিয়া দেখতে পাচ্ছ। এরপর দেখে নেব নাইট্রোজেন পার্ট থেকে কী কী সংক্ষিপ্ত প্রশ্ন মাধ্যমিকে এসেছে এবং তোমাদের আসতে পারে। দেখো প্রথম যে কোশ্চেনটা দিয়েছে চারেরটা, 1100 ডিগ্রি সি উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বনেটের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে কী ঘটে সমিত সমীকরণ সহ লিখতে বলেছে।
দেখো 1100 ডিগ্রি সি তাপমাত্রায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে বিক্রিয়ার ফলে ক্যালসিয়াম সায়ানামাইড ও কার্বনের ধূসর বাদামি বর্ণের মিশ্রণ উৎপন্ন হয়, একে নাইট্রোলিম বলে। বিক্রিয়া দেখে নাও, CaC2 plus N2 থেকে CaNCN plus carbon. এরপর চলে আসবো, এখানে একটা কোশ্চেন দিয়েছে পাঁচেরটা মাধ্যমিক 23-এ এসেছে, নাইট্রোজেনের আপেক্ষিক রাসায়নিক নিষ্ক্রিয়তার কারণ উল্লেখ করতে বলেছে। নাইট্রোজেন অণুতে দুটি নাইট্রোজেন পরমাণু পরস্পরের মধ্যে সমযোজী ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে। এই বন্ধন অত্যন্ত স্থায়ী প্রকৃতির। নাইট্রোজেনের অণুর বিয়োজনে তাপের মান তুলনামূলক বিচারে অনেক বেশি হয়। এরপর দেখো ছয়ের কোশ্চেনটা, নাইট্রোলিমকে স্টিমের সঙ্গে বিক্রিয়া ঘটালে কি হয় সমীকরণ সহ লিখতে বলেছে। নাইট্রোলিমের সঙ্গে স্টিমের বিক্রিয়ায় নাইট্রোলিম আর্দ্র বিশ্লেষিত হয়ে ক্যালসিয়াম কার্বনেট ও ঝাঁঝালো গন্ধবিশিষ্ট বর্ণহীন অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করে। বিক্রিয়াটা দেখে নাও, এই যে অ্যামোনিয়া গ্যাস তৈরি করছে। আর তোমাদের একটা কথা বলে দিচ্ছি, দেখো এখানে নাইট্রোজেন গ্যাস প্রস্তুতি বা কিপ যন্ত্রে যে H2S gas প্রস্তুতি, এগুলো কিন্তু তোমরা প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, বিক্রিয়ার শর্ত, সমিত সমীকরণ এবং সংগ্রহ, এই চারটে পার্ট অবশ্যই করে রেখো। এরপর চলে আসবো HCl, HNO3, H2SO4 এর শিল্প প্রস্তুতি। এই পার্ট থেকে কী কী কোশ্চেন এসেছে? প্রথম যে কোশ্চেনটা দিয়েছে দেখতেই পাচ্ছ, অম্লরাজ কি, এর একটি ব্যবহার উল্লেখ করতে বলেছে, মাধ্যমিক 14-তে এসেছে। দেখে নাও, 3 আয়তন গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে 1 আয়তন গাঢ় নাইট্রিক অ্যাসিডের মিশ্রণকে অম্লরাজ বলে। এর ব্যবহার হচ্ছে সোনা, প্লাটিনাম প্রভৃতি বর ধাতুগুলিকে দ্রবীভূত করতে ব্যবহৃত হয়। এরপর দেখো, হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসকে জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা হয় না কেন লিখতে বলেছে। কারণ হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস জলে অত্যন্ত দ্রাব্য, জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করলে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস জলে দ্রবীভূত হয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে ফেলে। এরপর দেখো পাঁচের যে কোশ্চেনটা মাধ্যমিক 14-তে এসেছিল, ধূমায়ন সালফিউরিক অ্যাসিড কি? কারণ দেখে নাও, ফর্সা চুল্লি থেকে নির্গত সালফার ট্রাইঅক্সাইড গ্যাসকে ঠান্ডা করে শোষক স্তম্ভে 98% গাঢ় H2SO4 দ্বারা শোষণ করলে পাইরোসালফিউরিক অ্যাসিড H2S2O7 বা ওলিয়াম উৎপন্ন হয়, একে বলা হয় ধূমায়মান সালফিউরিক অ্যাসিড। বিক্রিয়াটা দেখে নিতে পারো। এর পরের কোশ্চেন, ধূমায়মান নাইট্রিক অ্যাসিড কি? এটাও 15 এবং 12 সালে মাধ্যমিক এসেছে। দেখে নাও, গাঢ় সালফিউরিক অ্যাসিডের গাঢ় নাইট্রিক অ্যাসিডে অতিরিক্ত পরিমাণ নাইট্রোজেন ডাইঅক্সাইড ও নাইট্রোজেন ট্রাইঅক্সাইড গ্যাস দ্রবীভূত থাকে, ফলে বাদামি বর্ণের হয় দ্রবণটা, অর্থাৎ নাইট্রিক অ্যাসিডটা বাদামি বর্ণের হয় এবং সবসময় ধোঁয়া নির্গত হয়, একেই ধূমায়মান নাইট্রিক অ্যাসিড বলে।
দেখে নাও হাইড্রোজেন ক্লোরাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে পার্থক্য কী। সব থেকে শেষের যে কোশ্চেনটা করিয়ে দিচ্ছি তোমাদের, হাইড্রোজেন ক্লোরাইড ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের মধ্যে পার্থক্য লিখতে বলেছে, পার্থক্যটা তোমরা একটু দেখে নাও। দেখো হাইড্রোজেন ক্লোরাইড আর হাইড্রোক্লোরিক অ্যাসিড ভৌত অবস্থায় হাইড্রোজেন ক্লোরাইড হচ্ছে সাধারণত গ্যাসীয় হয় আর হাইড্রোক্লোরিক অ্যাসিড তরল হয়। হাইড্রোজেন ক্লোরাইড গ্যাসের বর্ণ সবুজ এবং হলুদ বর্ণের, আর এটা হচ্ছে বর্ণহীন হয়। আর প্রকৃতি হচ্ছে HCl gas আম্লিক ধর্মী নয়, আর HCl তীব্র আম্লিক প্রকৃতির। আর একটা হচ্ছে বিয়োজন, HCl gas আয়নিত হয় না, কিন্তু HCl acid আয়নিত হয়। চলো আজ এই পর্যন্তই। এই চ্যাপ্টার সমস্ত 2 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করলাম। নেক্সট চ্যাপ্টার নিয়ে খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।